আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক শ্রোতা? আশা করি ভালো আছেন। নতুন বিশ্ব এখন নতুন অস্ত্রের দিকে ঝুঁকছে। পারমাণবিক বোমা অনেকদিন হলো পুরাতন হয়ে গেছে। পৃথিবী এখন নতুন অস্ত্রের উদ্ভাবনের দিকে এগিয়ে যাচ্ছে। যেমন একটা হচ্ছে ইরান খুররম 5 নিয়ে আসছে, যেটার দূরত্ব হবে প্রায় 12,000 কিলোমিটার। তার মানে আমেরিকা যেই ভাবতো সে এক নিরাপদ অঞ্চলে আছে, তার আশেপাশে আর কেউ নেই, তাকে কেউ কিছু করতে পারবে না, সেই দিন শেষ হবার পথে। সেই জন্য আমেরিকা তার নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করছে, নতুন কিছু। সেই জন্য তার উদ্ভাবনের যেই সিরিয়াল আছে, সিরিয়ালে তার নতুন অস্ত্রের মহড়া সে দিয়েছে। আপনারা হয়তো খেয়াল করছেন কিনা জানি না। পৃথিবী এখন আর রাসায়নিক অস্ত্রের দিকে যাচ্ছে না, পৃথিবী এখন বায়োলজিক্যাল অস্ত্রের দিকে যাচ্ছে। যেমন কিছুদিন আগে হয়তো আপনারা অনেক শুনেছেন যে আমেরিকা কি করেছে, বিমান থেকে, যে ড্রোন থেকে কোটি কোটি মাছি এবং মশা সেখান থেকে নিক্ষেপ করেছে। আপনার কাছে কি মনে হয়, এটা কি পরিবেশ রক্ষার জন্য তারা করেছে? মোটেই না। এটা ছিল একটি অস্ত্র পরীক্ষা। এটা হচ্ছে একটি অস্ত্র পরীক্ষা যে পৃথিবীতে সামনে যে আছে, আপনার বিমান হোক, যেই হোক, কিংবা আপনার মিসাইল হোক, এটা ধ্বংসের জন্য বা প্রতিরোধ করার জন্য প্রত্যেকটা রাষ্ট্রে তার নিজস্ব ব্যবস্থা বা যেগুলো শক্তিশালী রাষ্ট্র আছে তারা আবিষ্কার করে নিয়েছে। তো আমেরিকা এখন কি করেছে, তাদের নতুন অস্ত্র লাগবে যেটার প্রতিরোধ এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি, আর সেটাই হচ্ছে মশা অস্ত্র বা মাছি অস্ত্র। এই অস্ত্র দিয়ে বিশ্বকে কাঁপাতে চলেছে আমেরিকা। অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই আমেরিকা এই অস্ত্রের ঘোষণা দিতে যাচ্ছে। সবার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।